রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান। গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাইকা গেল মাথার চুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পারে ভুল। চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
সুবহানাল্লাহ,
ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম। পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। এত সুন্দর পরিপাটি খাঁচা আমার ছিল খাঁটি, ধীরে ধীরে খাঁচা আমার জং ধরিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।